তো সবাইকে চাটা করে দিলাম। এখন দেখো আমার ছেলে বলছে মা দুটো নিমকি দাও, তো ওকে নিমকি দিচ্ছি এখন আমি। কিন্তু নিমকিগুলো একদম ভালো না, বাজার থেকে কিনে এনেছিলাম, ভেবেছিলাম ভালো, কিন্তু খেয়ে দেখলাম একদম ভালো না। আর আজকে অনেক কাজ আছে, দেখেছো তো, সব কাচতে হবে, কারণ কালকে আমার ছেলের খুব শরীরটা খারাপ করেছিল, রাতের বেলা ঘুমের মধ্যে বমি করে দিয়েছে। তো সেগুলোই দেখো এখন কাচছি। আমরা তো ভয় পেয়ে গেছিলাম, ভেবেছিলাম কি না কি হলো। তো দেখো ওরা তো এখনও ছোটো, কিছু তো বলতে পারে না অতটা কি অসুবিধা হচ্ছে না না হচ্ছে। আর যেহেতু এখন খুব গরম পড়ছে, তাই বাচ্চা কাচ্চারও খুব শরীর খারাপ হচ্ছে। আর দেখো আমি সব কিছু ধুয়ে টুয়ে নিচ্ছি, এগুলো মেলে আবার রান্না করতে যাব। মাথার ভিতরে এখন অনেক কাজ ঘুরছে, আর এইসব কাজের কথা শুনলে খুব টেনশান হয়, কারণ এখন খুব গরম, গরমে আমি অতটা কাজও করতে পারি না, এখন খুব গরম লাগে, অস্থির অস্থির করে শরীরটা, তবুও করতে হবে, কিছু করার নেই। এখন এগুলো ধুয়ে মেলে দিয়ে আসবো। দেখো ধোয়া হয়ে গেছে, এখন আবার রান্না করতে এসছি। আর দেখো আমি ঘেমে পুরো অস্থির হয়ে গেছি, দেখেছো তো আমার গা দিয়ে পুরো ঘাম ঝরছে, এই দেখো পুরো ঘেমে অস্থির হয়ে গেছি। সকালের জন্য একটু বড়া ভেজে নিচ্ছি, ডালের বড়া, মুসুরির ডালের বড়া। সকালবেলা খাওয়া দাওয়ার পর স্নান টান করে দুপুরবেলা খেতে দিয়ে দিয়েছিলাম। আর দেখো কটা বাসন হয়েছে, ওগুলো মেজে নিচ্ছি, কারণ আবার ছেলেকে ঘুম পাড়াতে হবে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা একটুখানি ঘুমিয়েছিলাম। আর দেখো বিকালবেলা উঠে গেছে আমার ছেলে, আর বলছে একটুখানি ঘুরতে যাবে ও দাদুর সাথে, তাই রেডি করে দিচ্ছিলাম। আর দেখো দাঁড়িয়েছে, দেখো হাবভাব দেখো ওর, খুব দুষ্টু, দুষ্টুমি করে খুব। এখন ঘুরতে যাবে দেখে পুরো রেডি হয়ে গেছে। আর ওদিকে ওর দাদু দাঁড়িয়ে আছে, ওকে নিয়ে যাবে। ও দেখো চলে যাচ্ছে, দেখেছো তো। ওদেরকে পাঠিয়ে দিলাম। আর দেখেছো তো সকালবেলা বিছানা চাদরগুলো কেচেছি, তো সেগুলোই এখন ভিডিও বানাতে পারি না, বা এদিক সেদিক গিয়ে তোমাদেরকে কিছু দেখাতেও পারি না।
আর আমি গ্রামের বউ, বাইরে অতটা বেরিয়ে আমি
আমি বাড়ির ভিতরে ঘরের মধ্যে থেকে যেইটুকুনি পারি সেইটুকুনি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। তোমাদের ভালো লাগে নাকি অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। জানি না কে কীভাবে নাও, কে কার কতটা ভালো লাগে, তবুও যেইটুকুনি পারি দেখানোর চেষ্টা করি। তো দেখতে থাকো ফুল ব্লগটি, তোমাদের আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো বিছানাটা ভালোভাবে গুটিয়ে নিয়েছি, পুরো প্রায় কমপ্লিট হয়ে গেছে গুটানো। এবার ঘরটা ঝাড় দিয়ে নেব।
আর যেহেতু ঘরে বাচ্চা আছে, নোংরাটা একটু বেশিই হয়। যাদের ঘরে বাচ্চা আছে তারা তো জানোই। আর আমার ছেলেটা খুব দুষ্টুমি করে। আর দেখো বাচ্চা কাচ্চারা একটু তো দুষ্টুমি তো করবেই। আর এদিকে আমার ঘরটা ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার বাইরেরটুকুনি পরিষ্কার করে নেবো ভালো করে। ঘরটা ভালোভাবে ঝাড় দিয়ে নিয়েছি, এবার ঘরটা ভালো করে মুছে নেব। দেখো ঘরটা ঝাড় দিয়ে একটু গা হাত পা ধুয়েছিলাম, ধুয়ে এখন মাথাটা আঁচড়ে নিচ্ছি। আমার চুলগুলো ছাড়তে ইচ্ছা করে না, কী যে করবো আমি চুলগুলো নিয়ে। আর গরমে এত ওঠে চুলগুলো বলার মতন না, চুলগুলোতে আমার হাত দিতেই ইচ্ছা করে না। দেখো চুলগুলো গুটিয়ে বেঁধে নিয়েছি। আর এত গরম লাগে আমার, গরম আমি সহ্যই করতে পারি না। সকালের কাজকর্ম সব সেরে ফেলেছি। আর দেখো বাইরেটা কত সুন্দর লাগছে না দেখতে। আবার আরেকটা মামা এসছে, তো বাবাকে আর মামাকে চা করে দিচ্ছি। আর একবারেই চা করে নিচ্ছি, আজকে আর সন্ধ্যার সময় চা করব না, একটু বেশি করে চা করে নিচ্ছি, মাকে সন্ধ্যার সময় দিয়ে দেবো, তাহলে আর হয়ে যাবে, আর চা করতে হবে না। চলো চাটা দিয়ে আসি, চা করা কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে দেখো আমাদের গাছে কত বেলি ফুলের কড়ি এসছে, এগুলো সব কালকে ফুটে যাবে। দেখতে কত সুন্দর লাগছে না বলো? হ্যাঁ দেখো বাইরেটা কত সুন্দর লাগছে। চলো আরেকটা জিনিস দেখো, এই দেখো পদ্ম ফুল ফুটে গেছে, দুটো কড়ি এখনও রয়েছে আর একটা পদ্ম ফুল ফুটেছে। দেখো কালারটা কত সুন্দর না? দেখো আরেকটা কাকিমার সাথে কথা বলতে এসছে, আর তোমাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি। এটা কি বলো তো? এটা পাহাড়লুম। কাকিমা বনে, এগুলো থেকে শাড়ি তৈরি হয় এমব্রয়ডারি করে। আর এদিকে দেখো আমার ছেলে খেলছে, একা একাই খেলছে ও। দেখো ফুলের কালারটা কত সুন্দর আর ফুলটাও কত সুন্দর না? আমার তো কালারটা সন্ধ্যা দিয়ে নিচ্ছে। আর আজকের ভিডিওটি এইটুকুনি, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। Bye, tata.